নমস্কার, এখানে এই যে ছবিটাতে দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ভাস্কো ডা গামা। এই ভাস্কো ডা গামা প্রথমে ভারতবর্ষে কত সনে আসেন এই সনটি মনে রাখবে যে 1498 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা ভারতবর্ষে আসেন। তিনি ভারতবর্ষের সামুদ্রিক পথে আসেন আর প্রথমে যেই বন্দরে এসে উপস্থিত হন সেই বন্দরটির নাম হচ্ছে কালিকট বন্দর। তোমাদের কোয়েশ্চেনটি হবে এরকম যে পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা প্রথমে ভারতবর্ষের কোথায় এসে অবতরণ করেন? তো প্রথমে কালিকট বন্দরে এসে অবতরণ করেন। আর সনটি মনে রাখবে 1498 খ্রিস্টাব্দে তিনি প্রথমে ভারতবর্ষের কালিকট বন্দরে এসে উপস্থিত হন। তার সঙ্গে এটিও মনে রাখবে যে ভাস্কো ডা গামা যখন থেকে তিনি এই পথটি আবিষ্কার করছে তখন থেকে ওলন্দাজ বা ডাচ, ফরাসিরা এবং ব্রিটিশ যে বণিকেরা তারা ভারতবর্ষে আসা তাদের শুরু হয়। আর এই বণিকদের আগমন ভারতবর্ষে নতুন একটি অধ্যায়ের সূচনা করেছিল। তো ধন্যবাদ এ বিষয়ে সম্পূর্ণ জানার জন্য। Thank you. ভিডিওটিকে সবাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।